এজন্য আমরা একটু জানি মুনাফিকের আলামতগুলা কি, জানা আছে, এরপরেও আবার একটু স্মরণ করি। এক নাম্বার, ইদা হাদ্দাসা কাযাবা, মুনাফিক যখন কথা বলে মিথ্যা কথা বলে। ইদা ওয়াদা আখলাফা, ওয়াদা করলে ওয়াদা খেলাফ করে। ইদা তুমিনা খানা, আমানতের খেয়ানত করে। আর একটা হাদিসে একটা বাড়িয়ে এসেছে, ওয়া ইদা তাখাসামা ফাজারা, মুনাফিকের সাথে যদি কারো ঝগড়া বিবাদ হয় মুনাফিক তখন মন্দ বকাঝকা করে। এই চারটা কার আলামত? জবান খুলে কোন, আরো জোরে, কার আলামত? মুনাফিকের আলামত। মুনাফিক কাফেরের চাইতেও জঘন্য। এজন্য আল্লাহ তাআলা বলেন, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার ওয়া লান তাজিদা লাহুম নাসীরা। আল্লাহ তাআলা বলেন, মুনাফিকের স্থান হলো জাহান্নামের একেবারে তলদেশে। ওয়ালান তাজিদা লাহুম নাসীরা, আল্লাহ তাআলা বলেন মুনাফিকের জন্য কোনো সাহায্যকারী নাই। আমাদের সমাজে, আমাদের দেশে অনেক নামাজি, হাজি, গাজী, বুজুর্গ মানুষ, মসজিদ কমিটির সভাপতি, সেক্রেটারি, পাঁচ ওয়াক্ত নামাজি, দেখা যায় এই চার আলামত তার একার মধ্যেই পাওয়া যায়, আছে না নাই? আল্লাহ তাআলা আমাদের মধ্যে যদি এগুলো থাকে আমরা বের করে ফেলবো, কারণ এগুলো আমাদের ঈমান ধ্বংসের কারণ হয়ে যেতে পারে, ঠিক কিনা বলো? তাহলে মুনাফিকের একটা আলামত হলো আমানতের খেয়ানত করা, আর মুমিনের ভূষণ হলো আমানতের হেফাজত করা। যেহেতু আমরা ইমানদার, আমাদেরকে অবশ্যই আমানতদার ইমানদার হতে হবে। আমার আপনার নবীও ছিলেন আমানতদার। নবুয়তির পরে আমার আপনার নবী আমানতদারিতার গুণ অর্জন করেছেন এমনটা নয়, বরং নবুয়তির বহু আগে কাফেররা আমার আপনার নবীজির উপাধি দিয়েছে আল আমিন। আমরা সেই আমানতদার নবীর উম্মত, কিন্তু আফসোস আমাদের আমানতদারিতার বেহাল দশা। অনেক সময় সমাজের অনেক ভালো মানুষ আমানতদারিতার ব্যাপারে স্বচ্ছ ধারণা না থাকার কারণে, অজ্ঞতার কারণে নিজের অজান্তে খেয়ানত করে বসে, টেরও পায় না। এজন্য আমাদের আমানতদার হওয়া যেহেতু জরুরি, কোন কোন ক্ষেত্রে কোন কোন বিষয়ে আমানতদারিতা অর্জন করব, আমার যেই কয়েকটা বিষয় জেহেনে আসে, স্মরণে আসে, আপনাদের সাথে আলোচনা করব। আল্লাহ তাআলা আলোচনার উপরে আমাদের সকলকে আমল করবার তৌফিক দান করুন। সকলে জবান খুলে বলি আমিন।
এক নাম্বার, আমানতদারিতা হবে লেনদেনের মধ্যে।
এক নাম্বার, আমানতদারিতা হবে লেনদেনের মধ্যে।
কিসের মধ্যে? জোরে বলেন।
কিসের মধ্যে জোরে বলেন?
আদান প্রদান লেনদেনের মধ্যে আমানতদারিতার গুণ অর্জন করতে হবে।
আদান প্রদান লেনদেনের মধ্যে আমানতদারিতার গুণ অর্জন করতে হবে।
সাধারণত লেনদেন সংক্রান্ত বিষয় মোটামুটি আমরা বুঝি যে আমার কাছে যদি কেউ কিছু পায়, পাওনা থাকে রাখে, আমানত রাখে, তাহলে এগুলো হকদারকে ফিরিয়ে দেওয়া এটা আমার দায়িত্ব, এটা কম বেশি আমরা বুঝি।
সাধারণত লেনদেন সংক্রান্ত বিষয় মোটামুটি আমরা বুঝি যে আমার কাছে যদি কেউ কিছু পায়, পাওনা থাকে রাখে, আমানত রাখে, তাহলে এগুলো হকদারকে ফিরিয়ে দেওয়া এটা আমার দায়িত্ব, এটা কম বেশি আমরা বুঝি।
এজন্য সাধারণত মানুষ লেনদেন সংক্রান্ত আমানতদারিতার বিষয়ে মোটামুটি ধারণা থাকলেও বাকি বিষয়গুলোর ব্যাপারে তাদের অনেকের অজ্ঞতা থাকার কারণে অন্যান্য বিষয় দেখা যায় খেয়ানত করে বসে।
এজন্য সাধারণত মানুষ লেনদেন সংক্রান্ত আমানতদারিতার বিষয়ে মোটামুটি ধারণা থাকলেও বাকি বিষয়গুলোর ব্যাপারে তাদের অনেকের অজ্ঞতা থাকার কারণে অন্যান্য বিষয় দেখা যায় খেয়ানত করে বসে।
তাহলে এক নাম্বার আমানতদারিতা অর্জন করতে হবে লেনদেনের মধ্যে।
তাহলে এক নাম্বার, আমানতদারিতা অর্জন করতে হবে লেনদেনের মধ্যে।
বলে দুই নাম্বার, আমানতদারিতা হয় কথার মধ্যে।
বলে দুই নাম্বার, আমানতদারিতা হয় কথার মধ্যে।
বলে কথার মধ্যে আমানতদারিতা কেমনে হয়?
বলে কথার মধ্যে আমানতদারিতা কেমনে হয়?
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইযা হাদ্দাথার রাজুলু সুম্মা ইলতাফাতা ফাহিয়া আমানাতুন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইযা হাদ্দাথার রাজুলু সুম্মা ইলতাফাতা ফাহিয়া আমানাতুন।
নবী আমার বলেন, যখন কেউ কোনো কথা বলে আর এদিকে সেদিকে তাকায়, নবী বলেন ফাহিয়া আমানাতুন, এই কথা এদিকে সেদিকে তাকিয়ে যার কাছে বলা হলো, নবীজি বলেন ওই কথাটা তার কাছে আমানত হয়ে যায়।
নবী আমার বলেন, যখন কেউ কোনো কথা বলে আর এদিকে সেদিকে তাকায়, নবী বলেন ফাহিয়া আমানাতুন, এই কথা এদিকে সেদিকে তাকিয়ে যার কাছে বলা হলো, নবীজি বলেন ওই কথাটা তার কাছে আমানত হয়ে যায়।
সাধারণভাবে কেউ যদি আমার সাথে কথা বলার সময় ডাইনে বামে পেছনে তাকায়, আমি আপনি কি বুঝবো যে এই ব্যক্তি চায় না তার এই কথা আমি ব্যতীত অন্য কেউ শুনুক বা অন্য কেউ জানতে পারুক, ঠিক কিনা বলেন?
সাধারণভাবে কেউ যদি আমার সাথে কথা বলার সময় ডাইনে বামে পেছনে তাকায়, আমি আপনি কি বুঝবো যে এই ব্যক্তি চায় না তার এই কথা আমি ব্যতীত অন্য কেউ শুনুক বা অন্য কেউ জানতে পারুক, ঠিক কিনা বলেন?
কিন্তু আমাদের অভ্যাস কি?
কিন্তু আমাদের অভ্যাস কি?
আমাদের অভ্যাস হইল এর ব্যতিক্রম।
আমাদের অভ্যাস হলো ব্যতিক্রম।
যদি কেউ কোনো কথা আমার কাছে এসে কয় যে হুজুর, সমাজের মানুষ তো আমারে খুব সম্মান করে, আমার খুব প্রভাব প্রতিপত্তি, মানুষ আমারে দেখলে বসা থেকে দাঁড়ায় যায়, কিন্তু হুজুর আমারও জীবনে কিছু কিছু জায়গায় কষ্টের আছে।
যদি কেউ কোনো কথা আমার কাছে এসে কয় যে হুজুর, সমাজের মানুষ তো আমারে খুব সম্মান করে, আমার খুব প্রভাব প্রতিপত্তি, মানুষ আমারে দেখলে বসা থেকে দাঁড়ায় যায়, কিন্তু হুজুর আমারও জীবনে কিছু কিছু জায়গায় কষ্টের আছে।
কি কষ্টের?
কি কষ্টের?
বলে হুজুর, মানুষে তো আমারে দেখলে ভয় পায়, কিন্তু বাসার মধ্যে আমার বউ আমারে মাঝে মধ্যে পিটায়।
বলে হুজুর, মানুষে তো আমারে দেখলে ভয় পায়, কিন্তু বাসার মধ্যে আমার বউ আমারে মাঝে মধ্যে পিটায়।
কারণ কি?
কারণ কি?
বলে হুজুর, আমার শ্বশুর আমার চাইতে বড় নেতা, এই জন্য তার কন্যাও তো কম বড় নেতা না।
বলে হুজুর, আমার শ্বশুর আমার চাইতে বড় নেতা, এই জন্য তার কন্যাও তো কম বড় নেতা না।
আমারে যে পিটায় হুজুর, এ দুঃখের কথা আমি কারো কাছে কইতে পারি না।
আমারে যে পিটায় হুজুর, এ দুঃখের কথা আমি কারো কাছে কইতে পারি না।
বাজারে গিয়ে যদি মানুষের সামনে বলি যে আমারে আমার বউ পেটায়, তাহলে তো আমারে আর কেউ ডরাবে না।
বাজারে গিয়ে যদি মানুষের সামনে বলি যে আমারে আমার বউ পেটায়, তাহলে তো আমারে আর কেউ ডরাবে না।
কিন্তু হুজুর, এই কষ্টের কথা সবার কাছে তো বলা যায় না।
কিন্তু হুজুর, এই কষ্টের কথা সবার কাছে তো বলা যায় না।
হুজুর আপনার কাছে বললাম, হুজুর আপনি আর কারো কাছে কইেন না।
হুজুর আপনার কাছে বললাম, হুজুর আপনি আর কারো কাছে কইেন না।
কথার কথা আর কি।
কথার কথা মনে করেন আমারই কইছে,
মনে করেন আমারই কইছে, আমার কাছে এসে বলল যে হুজুর আপনার কাছে বললাম, আর কারো কাছে বললেন না।
আমার কাছে এসে বলল যে হুজুর আপনার কাছে বললাম, আর কারো কাছে বললেন না।
বলেন তো, যেই মানুষটা সমাজে সম্মানী, প্রভাবশালী, সমাজের মানুষ যদি জানে এই লোকরে এর বউ পিটায়, তাইলে মানুষ দেখলে ওরে আর আগের মতো ভয় পাবে নাকি?
বলেন তো, যেই মানুষটা সমাজে সম্মানী, প্রভাবশালী, সমাজের মানুষ যদি জানে এই লোকরে এর বউ পিটায়, তাইলে মানুষ দেখলে ওরে আর আগের মতো ভয় পাবে নাকি?
এখন আমাদের অভ্যাস কি?
এখন আমাদের অভ্যাস কি?
বলছে আর কারো কাছে বইলেন না।
বলছে আর কারো কাছে বললেন না।
বলে আমি যতক্ষণ আর একজনের কাছে না বলি ততক্ষণ আর আমার ভাল লাগে না।
বলে আমি যতক্ষণ আর একজনের কাছে না বলি ততক্ষণ আর আমার ভাল লাগে না।
ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
এবার আমাদের অভ্যাস কি? বলে সে যখন বলল আপনি আর কারো কাছে বললেন না, সে আমার চোখের আড়াল হওয়ার আগে আমি আমার পাশের মানুষটাকে ডাক দিয়ে বলি, ভাই এই লোকটা আমার কাছে কি কথা বলেছে জানো? বলে না। বলে আমারে খুব বিশ্বাস করে, কারো কাছে বলতে মানা করেছে, আমি শুধু তোমার কাছে কইলাম, তুমি কিন্তু আর কাউরে কইও না। এবার কাজ সারা। ও আর একজনের কাছে গিয়া বলবে, হুজুর কি মিথ্যা কথা কয় নাকি? বলে না। বলে শোন, হুজুর অমুকের ব্যাপারে আমারে কইছে, অমুকের বউ পিটায়, তা তোর কাছে কইলাম, তুই কিন্তু দোস্ত কারো কাছে কইস না। কাজ শেষ। এরপরে এক একজন এক একজনের কাছে বলে, আর বলে আমি শুধু তোমাকে বললাম, তুমি আর কাউকে বলো না। দেখা যায় সকালবেলায় যেই কথা একজনের কাছেও বলা মানা ছিল, দুপুর হতে হতে ওই কথা একশো জনের কাছে পৌঁছিয়ে যায়। এই যে একশো জনের কাছে কথা পৌঁছালো, এই কথা পৌঁছানোর পরিপূর্ণ দায়ভার প্রথম যিনি খেয়ানত করেছেন তার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আদম আলাইহি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কারো দ্বারা যদি কখনো কোনো ভালো কাজের সূচনা হয়, ওই ভালো কাজের উপরে যতজন আমল করবে, ওই লোকটা যদি দুনিয়া থেকে চলেও যায়, কিয়ামত পর্যন্ত যদি তার ওই ভালো কাজ চলতে থাকে, যতজন ওই ভালো কাজ করবে, সকল ভালো কাজ করনেওয়ালার সমপরিমাণ সওয়াব তার আমলনামায় যোগ হয়ে যায়। একটা ভালো কাজের সূচনা হয়েছে, আপনি একটা মাদ্রাসা করেছেন, মসজিদ করেছেন, আপনি একটা তাফসীর মাহফিল শুরু করেছেন, আপনি দুনিয়ায় নাই, এ আয়োজন চলছে, মসজিদ চলছে, মাদ্রাসা চলছে, তাফসীর মাহফিল চলছে, মানুষেরা কিছু কথা শুনে অল্প হলেও আমল করতেছে। বলে হাজার বছর পার হয়ে যাক, আপনার দ্বারা শুরু হওয়ার কারণে কবরে শুয়ে শুয়ে ওই ভালো কাজের সওয়াব আপনি পেতে থাকবেন। সুবহানাল্লাহ। এরপরে নবীজি বলেন, কারো দ্বারা যখন কোনো মন্দ কাজের সূচনা হয়, ওই মন্দ কাজ যতজন করে, বলে সকলের মন্দ কাজের সমপরিমাণ গোনা প্রথম যার দ্বারা শুরু হয়েছে তার আমলনামায় যোগ হয়ে যায়। এরপরে আমার আপনার নবী বলেন, এই পৃথিবীর বুকে সর্বপ্রথম অন্যায়ভাবে হত্যাকাণ্ড সংগঠিত করেছে আদম আলাইহিস সালামের এক সন্তান। নবী আমার বলেন, কিয়ামত পর্যন্ত অন্যায়ভাবে যত হত্যাকাণ্ড সংগঠিত হবে, সব হত্যাকাণ্ডের গুনাহ ওই আদম আলাইহিস সালামের হত্যাকারী সন্তানের আমলনামায় যোগ হয়ে যাবে। এজন্য সাবধান, আমার আপনার দ্বারা কখনো যেন কথারও খেয়ানত না হয়। কোন ইনশাআল্লাহ, আল্লাহ কবুল করুক। তিন নাম্বার বলে দায়িত্ব আমানত।
এই আয়াতে দায়িত্বকে আমানত বলে অভিহিত করা হয়েছে। দায়িত্ব আমানত। অথচ এমন এক জামানায় আমরা আছি, এখন মানুষ দায়িত্ব কিনতে চায়, দায়িত্ব ঘুষ দিয়ে কিনে নেয়, টাকা দিয়ে কিনে নেয়। আমরা তো অতীতে অনেক সময় দেখেছি অস্ত্র ঠেকায়াও দায়িত্ব নেয়, ঠিক কিনা বলে? গত বছর না তার আগের বছর যখন দলীয় মার্কায় নির্বাচন হয়েছে ইউনিয়ন পরিষদের, আমি কোনো দল বা ব্যক্তির কথা বলতেছি না, এটা বোঝানোর জন্য বলতেছি। তা এক লোক ফরিদপুর জেলার এক ইউনিয়নের এক চেয়ারম্যান সাহেব, উনি নির্দিষ্ট একটা দলের মার্কা পাওয়ার জন্য ব্যয় করছে তিন কোটি টাকার উপরে। কয় কোটি টাকার উপর? তিন কোটি টাকার উপর ব্যয় করছে। আচ্ছা, এই লোকটা নির্দিষ্ট দলের মার্কা পাইছে, এরপরে তো নির্বাচনের সময় পোস্টার করে না, আসন্ন এত নং অমুক ইউনিয়ন পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদপ্রার্থী হিসাবে অমুক ভাইকে তমুক মার্কায় ভোট দিয়ে অত্র ইউনিয়নবাসীর সেবা করার সুযোগ দান করুন। বলে কি বলেন, এরকম লেখে না? এখন আমি আপনাদের জিজ্ঞাসা করি, এই লোকটার উদ্দেশ্য কি? সে নিচে লেখছে আমি জনগণের সেবা করতে চাই। জনগণের সেবা যদি করতে হয়, আপনাদের এলাকার চেয়ারম্যান সাহেব যিনি, এনার প্রশংসা এসে শুনলাম, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভাইকে কবুল করুক, সকলে বলি আমিন। যদি সেবা করতে মন চায়, সেবা করতে যদি মনই চায়, বলেন তো, যেই লোকটা তিন কোটি টাকা দিয়ে মার্কা কিনতে পারে, ইউনিয়নবাসীর সেবা করার জন্য তার চেয়ারম্যান হওয়ার দরকার আছে? জোরে বলেন, দরকার আছে? তাহলে কেন চেয়ারম্যান হতে চায়? বলে এই দায়িত্বের মধ্যে মজা আছে। কি আছে? দায়িত্বের মধ্যে মজা আছে। করোনাকালীন সময় ইংল্যান্ডের প্রধানমন্ত্রী কি ক্যামেরন জানি নাম, জেমস ক্যামেরন নাকি,